আপনাকে আমাকে দিন সম্পর্কে জানা বোঝা এবং কিছু জ্ঞান আহরণ করার সুযোগ করে দিচ্ছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। ছোট ছোট নদীগুলো যেমন বড় নদীর সন্ধান খুঁজে পায়, ছোট ছোট বালুকণা জমে যেমন স্তূপ পাহাড় আকারে ধারণ করে, সামান্য ছোট্ট সৃষ্টি পিপীলিকা, কীট, ব্যাঙ ইত্যাদি হয়ে মৌমাছি হয়ে সে রবের পরিচয় যদি পায়, সে রবের অস্তিত্ব যদি খুঁজে পায়, তার সন্ধান খুঁজে পায়, তাকে রব হিসাবে মানে, ইলাহ হিসাবে মানে, রাজ্জাক হিসাবে মানে, কিন্তু আপনি সে রবের অস্তিত্ব খুঁজে পান না। বিশাল আকাশ এমনিতেই হয়নি স্রষ্টা ছাড়া, বিশাল পৃথিবী এমনিতে হয়নি স্রষ্টা ছাড়া, বিশাল পাহাড় এমনিতে হয়নি স্রষ্টা ছাড়া, সকল কীট পতঙ্গ এটা স্রষ্টা ছাড়া হয়নি। পরিক্রমশালী, মহান পরিকল্পনাকারী, মহান স্রষ্টা, মহান রব, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই রব তিনি এই সমস্ত সৃষ্টি করেছেন। একক সত্তার গাছ, লক্ষ লক্ষ গাছের এক এক রকম চেহারা, এক এক রকমের পাতা, এক এক রকমের শিকড়, এক একজন মানুষ এক এক রকমের চেহারা, এক এক রকমের কথা, এক এক রকমের কর্ম ইত্যাদি সকল কিছুর, সকল সৃষ্টির আকার যিনি দিয়েছেন তিনি আমার রব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। এমনকি আপনি যে চাঁদে গিয়েছেন, মঙ্গল গ্রহে গিয়েছেন, সেখানে পদচিহ্ন রেখে আসছেন, সেই চাঁদে আপনি হাঁটাহাঁটি করছেন ইত্যাদি করছেন। তো চাঁদ, মঙ্গল গ্রহ ইত্যাদি জমিনে, ভূগর্ভে সব জায়গায় যেতে সক্ষম হয়েছেন। সেই সৃষ্টি দেখে স্রষ্টা কি নাই এমন কি মনে হয়? কোন সৃষ্টি দেখে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, তিনি একজন জগৎ সমূহের একজন সৃষ্টিকর্তা আছে। এই সকল কিছু দেখে এটাই কি প্রমাণিত হয় না যে অবশ্যই সৃষ্টির স্রষ্টা একজন আছে?